আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে বাংলাদেশের সেরা দশটি প্রাপ্তবয়স্কদের জন্য কাশির সিরাপ রয়েছে যা কিনা একেবারেই ঘুম ছাড়া, অর্থাৎ যেই সিরাপগুলো খেলে আপনাদের একটু ঘুমের ভাব আসবে না, সেই দশটি সিরাপ সম্পর্কে দেখাবো এবং সেই সিরাপগুলো কয় বেলা করে সেবন করতে হয় তাও বিস্তারিত জানাবো। তো সম্পূর্ণ ভিডিও না টেনেই চলেন শুরু করা যাক। নাম্বার এক, Ambrox syrup. Ambrox syrup ambroxol উপাদান দ্বারা তৈরি। এই সিরাপটি দৈনিক তিন বেলা সেবন করতে হয়। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ। এই সিরাপটির মূল্য পঞ্চাশ টাকা। নাম্বার দুই, মিউকোলিট। মিউকোলিট সিরাপটি ব্রোমোহেক্সিন হাইড্রোক্লোরাইড দ্বারা তৈরি। এই সিরাপটি দৈনিক তিন বেলা সেবন করতে হয়। এই সিরাপটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল তৈরি করেছে। এই সিরাপটির মূল্য চল্লিশ টাকা। নাম্বার তিন, মিউকোস্পেল। মিউকোস্পেল সিরাপটি ব্রোমোহেক্সিন হাইড্রোক্লোরাইড দ্বারা তৈরি। এই সিরাপটি দৈনিক তিন বেলা সেবন করতে হয়। এই সিরাপটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করেছে, যার মূল্য চল্লিশ টাকা। নাম্বার চার, বিউকফ, যা বিউটামিরেট সাইট্রেট দ্বারা তৈরি। এই সিরাপটি দিনে তিন বেলা সেবন করতে হয়। এটি বিকন ফার্মাসিউটিক্যাল তৈরি করেছে আর এই সিরাপটির মূল্য একশো টাকা। নাম্বার পাঁচ, অ্যাডোবাস। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি হার্বাল ঔষধ। এই সিরাপটি দৈনিক তিন বেলা সেবন করতে হয়। নাম্বার ছয়, মিরাকফ। মিরাকফ সিরাপটি বিউটামিরেট সাইট্রেট দ্বারা তৈরি আর এই সিরাপটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করেছে। এই সিরাপটি দৈনিক তিন বেলা সেবন করতে হয়। নাম্বার সাত, ডিবাস সিরাপ। ডিবাস মূলত একটি হার্বাল সিরাপ যা ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড তৈরি করেছে। এই সিরাপটি দৈনিক তিনবার সেবন করতে হয়। এই সিরাপটি দুইটি আকারে পাওয়া যায়। একটির মূল্য যেটি ছোট সেটি সত্তর টাকা এবং দুইশো এম এল যেটি বড় সেটি একশো দশ টাকা। নাম্বার আট, বাসক সিরাপ। এটি একমি বাসক নামে পরিচিত। বাসক সিরাপটি একমি ল্যাবরেটরিজ তৈরি করেছে। এটি একটি হার্বাল ঔষধ। এই সিরাপটি দৈনিক তিন বেলা সেবন করতে হয়, যার মূল্য সত্তর টাকা। নাম্বার নয়, ম্যানটেক সিরাপ। এটি ম্যানসন ল্যাবরেটরিজ তৈরি করেছে। এটি একটি হার্বাল সিরাপ। এই সিরাপটি তিন বেলা সেবন করতে হয়। এই সিরাপটির মূল্য একশো বিশ টাকা। তাছাড়াও এটি একশো এমএল এর সিরাপ পাওয়া যায়, যেটির মূল্য সত্তর টাকা। নাম্বার দশ, থাইবি সিরাপ। থাইবি সিরাপটি একটি হার্বাল সিরাপ যা ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড তৈরি করেছে আর এই সিরাপটি তিন বেলা সেবন করতে হয়। এই সিরাপটির মূল্য একশো পঞ্চাশ টাকা।
আমাদের নিত্য নতুন ভিডিও পেতে এবং প্রয়োজনীয় ঔষধ বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।